নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো গ্রামবাসী দ্বীপ আর ঝাঁপিকে ধরে ফেলেছে যে তাদের বিয়ে না দিয়ে কিছুতেই ছাড়বে না। বলছে বিয়ে না করলে নাকি দামোদরের জলে কেটে ভাসিয়ে দেবে, তাই বলছে। তো ঝাঁপি আর দ্বীপ পড়ে গেছে বিপদে। এদিকে গ্রামবাসীরও বা কী দোষ, রনিত যা বলেছে তাই করছে, শুধু ছেলে গেছে পাল্টে, রনিতের পরিবর্তে হয়ে গেছে দ্বীপ। তো গ্রামবাসী তো সেটা জানে না। তো যাই হোক, এবার বিয়ে করতে বলছে। এবার ওরা তো কোনো উপায় খুঁজে পাচ্ছে না। ওরা তো বলছে না আমরা কিছুতেই বিয়ে করব না, দ্বীপ বলছে কিছুতেই বিয়ে করব না। দেখা যাচ্ছে সেখানে লক্ষ্মী পেঁচা এসে বারবার করে বসছে, মানে বোঝা যাচ্ছে যে এটা মা ছাড়া লক্ষ্মীরই ইচ্ছে, ঝাঁপির সাথে দ্বীপেরই বিয়ে হওয়ার কথা আর ঠাকুরের ইচ্ছেতে সেটাই হচ্ছে। এদিকে ঠাকুরমশাইকেও ডেকে আনা হয়ে গেছে। ঠাকুরমশাই বলছে কি হয়েছে, এরকম তোড়জোড় করে ডেকে আনলে কেন, আমি তো সেই সন্ধ্যেবেলাতেই সন্ধ্যা প্রদীপ দিয়ে চলে গেছি। বলে ঠাকুরমশাইকেও ভয় দেখাচ্ছে এমনকি যে বেশি কথা বললে কিন্তু মানে তার সাথেও কিছু একটা খারাপ করবে, তো তাকে ঝট করে বিয়েটা দিয়ে দিতে বলছে। আর সবাই মিলে উলু উলু দিচ্ছে। এদিকে দীপ তো কিছুতেই বিয়ে করবে না। ঝাঁপি ফার্স্টে রিকোয়েস্টও করলো হাত জোর করে যে এরকম করে দুটো ছেলে মেয়ের জীবন নষ্ট করে দেবেন না, কিন্তু ওরা তো কোনো কথাই শুনবে না, টাকা নিয়েছে বলে কথা, কাজ তো তাদেরকে শেষ করতেই হবে। তো এরপরে ঝাঁপি বলছে আমাদের সাথে এরকম করলে কিন্তু আমরা পুলিশে যাব। তখন ওরা বলছে যে পুলিশে যেতে দিচ্ছে কে, বিয়ে না করে নাকি ওরা কোথাও বেরোতে পারবে না। কেউ কেউ তো বলছে যে এখানে আমরাই আইন, আমরাই আদালত, পুলিশ ফুলিশ এনে কিচ্ছু হবে না, তারা কিচ্ছু করতেও পারবে না, তাই বলছে। এবার তো দীপের মাথাতে টোপর পর্যন্ত পরিয়ে দেওয়া হচ্ছে যে, আর বাকি ওখানকার গ্রামের মহিলাদের বলছে যে নিয়ে যেতে ওদেরকে ভাড়ার ঘরে, যে দুজনকেই রেডি করে দেওয়ার জন্যে। তো দীপ তো বলছে আমি কিছুতেই যাব না, আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে বিয়ে কেউ দিতে পারবে না। তখন বলছে ও তাই না, তাহলে তুই এক কাজ কর, তুই যদি যেতে চাস তাহলে তুই একাই চলে যা, কিন্তু মেয়েটাকে আমাদের জিম্মায় ছেড়ে দিয়ে যা, কারণ এইভাবে তো তোকে যেতে দিতে পারি না, হয় তুই বিয়ে করে নিয়ে যাবি আর না হলে তুই মেয়েটাকে এখানে রেখে দিয়ে যাবি, তুই একাই ফুর্তি করবি তা কি হয় নাকি, আমরা কি সব অজয়ের জলে ভেসে এসেছি, এমন করে বলছে। তো এরকম কথা শুনে তো দীপ প্রচণ্ড রেগে যায়। আবার সেই ক্লাবের যে হেড সে আবার একজন ছেলেকে পাঠাচ্ছে যে ঝাঁপিকে নিয়ে আয় যা। তখন তো দীপ একদম তাকেও একটা ঘুষি মেরে ফেলে দেয়। তখন বলছে যে তুই আবার পঞ্চাকে মারলি, তুই খুব বড় হিরো হয়েছিস তাই না? বলছে এখান থেকে বেরোতে গেলে হয় তুই একা বেরোবি আর না হলে তুই এখান থেকে বিয়ে করে বেরোবি, এইভাবে তো তোকে ফুর্তি করে বেরোতে দেবো না, তুই যখন গ্রামের মানে মাটিকে অপবিত্র করেছিস তখন এখান থেকে বিয়ে করেই যাবি, তাই বলছে। এরপরে তো দীপ বাধ্য হয়ে ঝাঁপিকে বলছে যে ঠিক আছে, ওরা যা বলছে মেনে নে ঝাঁপি, এছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই। তখন ঝাঁপি বলছে তুমি কি বলছো দীপদা? বলে হ্যাঁ রে, এখান থেকে বেরোতে গেলেই একটাই রাস্তা, কিচ্ছু করার নেই। এই বলে বলছে ঠিক আছে আপনারা যা বলছেন তাই হবে। তখন ঝাঁপিকে আর দীপকে একদম সবাই মিলে নিয়ে যাচ্ছে রেডি করাবে বলে।
এবার দুজনকে রেডি করে নিয়ে আনাও হয়ে যায়, একদম বর বউয়ের মতো করে সুন্দরভাবে ধুতি পাঞ্জাবি পরিয়ে আর ঝাঁপিকে ঝাঁপ মানে লাল বেনারসি পরিয়ে সাজিয়ে গুছিয়ে একেবারে নিয়ে আনা হয়েছে। ওই ক্লাবের সেই মেন যে লোক সে বলছে প্রপার বিয়ে হবে, মানে একদম প্রপার বিয়ে, যেমন করে রনিত বলে গেছে একদম ঠিকঠাকভাবে যাতে বিয়েটা হয় ঠিক সেইভাবে বিয়েটা হচ্ছে। মালা বদল করার সময় তো দীপ ঝাঁপিকে আর ঝাঁপি দীপকে দেখতেই আছে। সাত পাক ঘোরার সময় ঝাঁপি মনে মনে বলছে যে তোমার সাথে বিয়ে করার স্বপ্ন তো আমি পাঁচ বছর আগে থেকেই দেখেছি দীপদা, কিন্তু সেই স্বপ্নটা যে এইভাবে পূরণ হবে সেটা কখনো ভাবতে পারিনি। বলছে যে তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করছো না, এই বাধ্য হয়ে বিয়ে করার ভবিষ্যৎ কি হবে কে জানে। মা ছাড়লক্ষ্মীকে বলছে যে তুমি এসব কি করছো আমার সাথে। তারপর বলছে যে বাধ্য হয়ে বিয়ে হোক আর যেই বিয়েই হোক, বিয়েটা তো হচ্ছে, বিয়েটা তো সত্যি, অগ্নি সাক্ষী করে সাত পাক ঘুরে বিয়ে হচ্ছে, তাও কার সাথে? যার জন্য এতদিন ধরে আমি অপেক্ষা করে থেকেছি তারই সাথে। ঝাঁপির কাছে তো বিয়েটা সত্যি, কিন্তু দীপ এই বিয়েটাকে কতটা মানবে সেটাই হচ্ছে দেখার। এবার তো সিঁদুরদানও হয়ে যায়। ঝাঁপি মনে মনে বলছে যে এই বিয়েটা তুমি মন থেকে করলে না, কিন্তু তোমার দেওয়া সিঁদুর আমার স্মৃতিতে সারা জীবন অক্ষয় হয়ে রইল, তাই বলছে ঝাঁপি। মা কালীর মন্দিরে তাদের বিয়ে সুসম্পন্ন হলো। তো এবার তো দীপ বলছে বিয়েটা তো হয়ে গেল, এবার আমার গাড়িটা? তখন বলছে হ্যাঁ আমাদের ক্লাবের পাশে পার্ক করে রাখা আছে, কোনো অসুবিধে নেই, গাড়িও পাবে, ফোনও পাবে, সব কিছু পাবে। তো এই বলে এবার ওদেরকে নিয়ে যাচ্ছে। তো সবাই মিলেই যাচ্ছে, দিয়ে গাড়িটার ওখানে নিয়ে যায়, বলছে এই যে তোমার গাড়ি, ফোন আর জামা কাপড় সব কিছুই আছে, কোনো অসুবিধে নেই। এবার তোমাদেরকে লুকিয়ে লুকিয়ে আর ভাব ভালোবাসা করতে হবে না, এবার সবার সামনেই তোমরা ভাব ভালোবাসা করো, তাই বলছে। এবার আর কোনো চিন্তা নেই। বলছে দেখো এখানে আমাদের গ্রামে না একটা সম্মান আছে, প্রত্যেক বাড়িতে বাড়িতে পুজো হয়, এখানে না মহিলাদের সম্মান করা হয়, তাই এইভাবে কোনো মহিলাকে অপমান করা হবে এটা আমরা চাই না। তো যাও এবার দুজনে সুখে সংসার করো, ভাইপো ভাইজি হলে দেখিয়ে যেও একবার, এইভাবে বলছে। আর খুব হাসি গ্রামবাসীর, কাজ তাদের মিটে গেছে এই বলে তারা চলেও যায়। এবার তো দীপ আর ঝাঁপি দাঁড়িয়ে আছে, দীপও ভাবছে এটা কি হয়ে গেল, ঝাঁপিও ভাবছে কি হয়ে গেল। তখন ঝাঁপি বলছে এসব কি হলো দীপদা? তখন দীপ বলছে যে দেখ ঝাঁপি, আমার তোকে কিছু বলার আছে। এই জামপোতা গ্রাম থেকে বর্ধমান অনেক দূর, মানে শহর অনেক দূর, সুতরাং এই গ্রামের খবর শহর অবধি পৌঁছবে না, কেউ জানতেও পারবে না, তাই এটাকে তুই একটা অ্যাক্সিডেন্ট মনে করে ভুলে যা, কারণ এটা যদি একবার জানাজানি হয় না তাহলে আমাদের সবার জীবনে ওলটপালট হয়ে যাবে, সমস্ত সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে। তোকে তো আমি আগেই বলেছি যে আমি ইনকাকে ভালোবাসি আর ইনকার সাথেই থাকতে চাই আর ওর সাথেই সংসার করতে চাই, তাই সব থেকে ভালো হবে যে তুই এই বিয়েটাকে ভুলে যা। তো বলছে বুঝতে পারছি এই বিয়ের নিয়ম আচার মানে সব কিছু হয়তো মাথার উপর একটা প্রভাব ফেলে, কিন্তু তবুও আমি বলবো যে তুই এটাকে দুঃস্বপ্নের রাত মনে করে ভুলে যা। ঝাঁপি কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ জোর করে হলেও এটা তো বিয়েই হয়েছে আর এই বিয়েটা কিন্তু তার কাছে সত্যি।
তো দীপ বলছে না হলে সবার জীবন এলোমেলো হয়ে যাবে, ভুলে যা। ঝাঁপি মনে মনে বলছে ভুলে যাব? দীপ চুপ করে আছে, কোনো কথা বলছে না। তখন দীপ ঝাঁপির কাছে যায়, ঝাঁপিকে মানে ধরে বলছে যে কি রে চুপ করে আছিস কেন, কি ভাবছিস তুই এত? ঝাঁপি মনে মনে বলছে পারবো না আমি ভুলে যেতে, আমি কিছুতেই পারবো না, আমি অগ্নিসাক্ষী করে তোমার হাত থেকে সিঁদুর পড়েছি, আর এটা আমার কাছে সত্যি, আমি এটাকে কিছুতেই ভুলে যেতে পারবো না, আমার বিয়ে হয়ে গেছে আর এটাই সত্যি। বলছে তোমার হাত থেকে সিঁদুর পড়েছি আমি, তাই এই বিয়েটাকে আমি কিছুতেই অস্বীকার করতে পারবো না। আর ওদিকে কিন্তু দীপ প্রশ্ন করেই যাচ্ছে যে কি হলো, তুই চুপ করে আছিস কেন, তুই বলবি না তো কাউকে? ঝাঁপি বলছে তুমি এত ভয় পাচ্ছ কেন দীপদা, আমি তোমার শুভানুধ্যায়ী, আমি কোনোদিনই তোমার কোনো ক্ষতি হোক এমনটা কোনো কিছুই করব না, এতদিনেও করিনি, সামনেও করব না। তুমি যেটাতে ভালো থাকো, তুমি যাতে সুখী থাকো, খুশি থাকো, আমি সবসময় সেটাই করব, তাই তুমি কোনো চিন্তা করো না। আমরা দুজন ছাড়া এই সত্যিটা কেউ কোনোদিনও জানবে না। তখন দীপ বলছে যাক তুই আমাকে বাঁচালি, তাই বলছে। এবার তো দীপ গাড়িতে উঠে বসেছে, দেখছে যে ইনকা ফোন করছে কিন্তু ফোনটা রিসিভ করে না। আর ওদিকে ঝাঁপিও ভাবনা চিন্তার মধ্যে গাড়িতে উঠে বসে। তো এরপরে দীপকেও দীপের বাড়ি মানে ঝাঁপিকেও তার বাড়ি থেকে ফোন করেছে তার মা, বলছে হ্যাঁ মা সার্ভে করতে করতে একটু রাত হয়ে গেল, আসছি। তো এরপর বলছে যে এইভাবে বাড়ি ফিরবো কি করে দীপদা? দীপ বলছে সেই তো, আমি তো না হয় রাস্তায় চেঞ্জ করে নিতে পারবো। তো ঝাঁপি বলছে আর আমি কি করে করব? তো দীপ বলছে তুই আমার বাড়ি চল, পেছন দিক দিয়ে ঢুকবি, বড় বাড়ি তো কেউ খেয়াল করবে না, দিয়ে আমার রুমে মানে আমার ওয়াশরুমে তুই ফ্রেশ হয়ে নিবি, আর তোর বাড়িতে এটা পসিবল হবে না, কেউ না কেউ দেখে নেবে। তখন বলছে তাও যদি কেউ দেখে নেয়? বলছে এইটুকু রিস্ক মানে রিস্ক নিতেই হবে আমাদেরকে, কোনো কিছু করার নেই। এদিকে তো দীপের বাড়িতে দীপের মা বলছে সেই সকালে দীপ বেরিয়েছে এখনো তো এলো না। আর ওদিকে দেখা যাচ্ছে ঠাম্মি পঞ্জি মানে ঠাম্মি পঞ্জিকা দেখছে, বলছে যে আজকে তো বৃহস্পতি যোগ রয়েছে। বলছি লক্ষ্মীতল মানে ইয়েতে তুলসী মন্দিরে একটা প্রদীপ জ্বালিয়ে রেখো তো। বলছে আজকের দিনে নাকি চুপি চুপি মা লক্ষ্মী ঘরে আসবে। আর ঠিক তখন দেখা যাচ্ছে যে দীপ ঝাঁপিকে নিয়ে চুপ করে বাড়িতে ঢুকছে। তো ঝাঁপি তো চুপ করে ঢুকছে, আর আগে আগে দীপ, আর সেই সময় প্রদীপ জ্বালানো হয়ে গেছে। আর ওদিক থেকে পিসিমণি দীপের মাকে একটা শঙ্খ দিচ্ছে, বলছে যে পুরী থেকে নাকি মানে কেউ একজন পুরী গেছিলো সে এনে দিয়েছে। বলছে কি সুন্দর দেখতে না শঙ্খটা, একবার বাজিয়ে দেখো তো। বলে হ্যাঁ বাড়ির যে শঙ্খটা আছে সেটা তো বাজানোই যায় না, এই বলে শঙ্খটা বাজাচ্ছে। আর ঠিক সেই সময় কিন্তু দীপ আর ঝাঁপি বাড়ি ঢুকছে, আর ঠিক যখনই চৌকাঠে তাদের পা পড়ে ঠিক তখনই কিন্তু শঙ্খটা বেজে ওঠে। তো সেই অর্থে দেখতে গেলে তাদের গৃহপ্রবেশের মানে নিয়মটাও হয়ে যায়। তো এদিকে দীপের মা শঙ্খ বাজাচ্ছে আর ওদিকে চুপ করে দীপ ঝাঁপিকে নিয়ে ঢুকছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করব তোমাদের সবার ভালো লেগেছে। আর এই পর্বটাকে বিস্তারিতভাবে দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে, আর আমাদের চ্যানেলের সাথে জুড়তে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।